এই মাসে বেশ কিছুদিন আমি অসুস্থ ছিলাম, বেশ কিছুদিন মানে একটা পঁচিশ দিন অসুস্থ ছিলাম, মানে তেমনভাবে বাজার টাজার করতে পারি নাই। আর এত অসুস্থ ছিলাম, হাঁটাচলা করতে আমার সমস্যা হয়েছে। তো যখন যেটা লাগছে দোকান থেকে আইনা মানে খাওয়া হয়েছে। আর যখন তখন এইভাবে আনতে আমার অনেক বিরক্ত লাগে। আমি দেখা গেছে মাসের শুরুতে একবারে পুরো মাসের বাজারটা করে নিই, তাহলে হয় কি বারবার আমার মানে বাইরে যেতে হয় না বা বাজারটা করতে হয় না। আর একটা একটা জিনিস আনতে আমি ভুলা যাই, হ্যাঁ মনে থাকে না, বারবার আমার দোকানে যাইতে হয়। তো এখন আল্লাহর রহমতে সুস্থ, তো এই জন্য যা যা লাগে হুম সব নিয়ে আসছি। পোলাও চাল আছে ঘরে একটা, তারপর আরেকটা নিয়ে আসছি। এটা হচ্ছে জিরা। মোট কথা মোটামুটি যা লাগে আনছি, আরও কিছু বাকি আছে, দেখা গেছে একবারে সব আনতে পারি নাই। এই সব পাস্তা আমার মেয়ের টিফিনে দিতে হয়, আর ইদানিং সে নুডলস খাইতে চায় না, পাস্তাটা একটু খায়, এই জন্য পাস্তাটা বেশি করে আনছি। আর আমি হলো এই লাল চিনিটা খাই, খোলাটা, প্যাকেটের ওইটার মধ্যে অনেক সময় দেখা গেছে মানে দুই নাম্বার চিনিটা দেয়, এই জন্য প্যাকেটেরটা দিয়েছিল, কিন্তু আমি খোলা চিনিটাই আনছি, প্যাকেটের চিনিটা রাইখা। আর লাল চিনি আর চিনি খুব আমি তো চিনি মনে হয় না মাসে একবার খাই। এটা হলো আমার মেয়ে খায় চিনি, তার চিনি লাগে, তো এই জন্য ধরতে গেলে আমি টোটালি চিনি খাই না, চা খাইলেও চিনি ছাড়া চা খাই। তো আমার এক কেজি চিনি মানে অনেক দিন যায়, বেশি চিনি ইয়ে হয় না। আর মিষ্টি জাতীয় খাবার খুব কম খাওয়া হয়। একবারে বাজার আনলে সুবিধা হয় কি, মানে সব কিছু সুন্দর করে গুছায় রাখা যায়, এত মানে প্রেশানির মধ্যে থাকা লাগে না। আর এই ডালটা, এই ক্যাঙ্গারু ডালটা অনেক ভালো সিদ্ধ হয়। আরেকটা ডাল আছে ওটা সিদ্ধ হইতে চায় না, আর এই ডালটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে যায়, একদম ভালো। মুগ ডাল এখন বৃষ্টি মিষ্টি আসতেছে, দেখা গেছে খিচুড়ি খাওয়া হয়, ভুনা খিচুড়ি, লেটকা খিচুড়ি, তো সব মিলে গেলে মুগ ডালটা লাগে। আর তেল পাঁচ কেজি, এখন তো তেলের কি বলবো, তেল যেই পরিমাণে দাম বাড়তেছে।